আসসালামু আলাইকুম ভিওয়ার্স বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত জানিয়ে দেব আপডেট বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম ইফতার মাহফিলের সাংবাদিকদের ওপর বিএনপির নেতাকর্মীদের হামলা এদিকে অবিলম্বে ডিজিটাল নিরাপদ আইনের প্রয়োগের বন্ধের দাবি জাতিসংঘের বিএনপির মন্ত্রী বললেন ক্ষমতাকে পাকাপোক্ত করতে সরকারের দমন নীতি সম্প্রসারিত হয়েছে আর আওয়ামী সরকারকে দেখতে চায় না বললেন আব্দুসালাম সালাম দেব সংবিধানের দোহাই দিয়ে ক্ষমতায় যাওয়া যাবে না বললেন আমির খসরু সর্বশেষ জানিয়ে দেব আওয়ামী লীগ দেশের ভয়ের রাজত্ব কায়েম করেছে বললেন যুবদল সভাপতি এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তারা আগে ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন এবং জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে সবচেয়ে সত্য ও নির্ভরযোগ্য সংবাদ শুনুন ইফতার মাহফিলের সাংবাদিকদের উপর বিএনপির নেতাকর্মীদের হামলা রাজধানী মিরপুর দুই নম্বর ওয়ার্ড কমিউনিটি সেন্টারে পল্লবী ও রূপনগর থানার বিএনপির উদ্যোগে এক ইফতার মাহফিল অনুষ্ঠানের আয়োজন করা হয় এ সময় দায়িত্বরত কয়েকজন সাংবাদিকদের ওপর স্থানীয় নেতাকর্মীরা হামলা চালায় শুক্রবার সন্ধ্যায় এক ঘটনা ঘটে ঘটনার পর সাংবাদিকদের কাছে দুঃখ প্রকাশ করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ সময় নেতাকর্মীদের ওপর ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখান তিনি পল্লবী থানা আয়োজিত ওই ইফতার অনুষ্ঠানে স্কাইপে লন্ডন থেকে বক্তব্য রাখেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জানা গেছে ইফতার অনুষ্ঠানে ব্যাপক নেতাকর্মীর সমাগমের মধ্যেও সাংবাদিকদের দাঁড়ানোর জায়গা ছিল না সাংবাদিকরা এক পাশে দাঁড়িয়ে তাদের দায়িত্ব পালন করছেন এ সময় কয়েকজন নেতাকর্মী তাদের সঙ্গে বাঘ বিটন্দ্বতায় জড়ান পরক্ষণে মারমুখী হয়ে হামলা চালাইতে কয়েকজন সাংবাদিক আহত হন এ সময় মঞ্চ থেকে কেন্দ্রীয় নেতারা এসে পরিস্থিতি সামাল দেন অনুষ্ঠানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল তার বক্তব্যের শুরুতে এরকম ঘটনার জন্য অত্যন্ত দুঃখ প্রকাশ করেন তিনি বলেন আমাদের সাংবাদিক ভাইদের সঙ্গে কয়েকজন ব্যক্তির একটা অনাকাঙ্ক্ষিত ও অনভিপ্রেত যে ঘটনা ঘটেছে সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই এই রূপনগর পল্লবী থানার নেতাকর্মীদের আপনারা কি সত্যিকারে দল ভালোবাসেন মনে হয় না তা না হলে আজ এই ঘটনা ঘটত না ফকরুল বলেন আপনারা অতিথিদের সম্মান করতে জানেন না আমি অত্যন্ত দুঃখিত ও শোকাহত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বক্তৃতা করছেন এই সময় আপনারা এসব ঘটনা ঘটিয়েছেন আমি অনুরোধ করব দয়া করে শৃঙ্খলার সঙ্গে এখানে থাকেন আমি ছাত্রদল যুবদল স্বেচ্ছাসেবক দল বিএনপির নেতাদের অনুরোধ করব আপনারা দয়া করে শৃঙ্খলাবদ্ধ হন শৃঙ্খলা ছাড়া কোনো যুদ্ধে করা করা যায় যায় না কোনো বিজয় লাভ না কারা এই ঘটনা ঘটিয়েছে আমি নিজে দেখেছি জানিয়ে বেনপির বলেন এরা কারা এখানে আওয়ামী লীগের দালালরা ঢুকেছে এখানে সরকারের দালালরা এসেছে আমি আবারও আমার সাংবাদিক ভাইদের কাছে ব্যক্তিগতভাবেও দলের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি অবিলম্বে ডিজিটাল নিরাপত্তা আইনের প্রয়োগ বন্ধের দাবি জাতিসংঘের বাংলাদেশের ডিজিটাল নিরাপত্তা আইনের অপব্যবহার নিয়ে উদ্বেগ জানিয়ে অবিলম্বে এই আইনের প্রয়োগ বন্ধের সরকারের প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘের মহা মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার্টুর আজ শুক্রবার এক বিবৃতিতে আহ্বান জানান বিবৃতিতে ভলকার্টুক বলেন আমি উদ্বিগ্ন যে বাংলাদেশ জুড়ে সাংবাদিক ও মানবাধিকার কর্মীদের গ্রেফতার হয়রানি ও ভয় দেখাতে এবং অনলাইনের সমালোচনামূলক কণ্ঠস্বরকে স্তব্ধ করতে ডিজিটাল নিরাপত্তা আইন ব্যবহার করা হচ্ছে তিনি বলেন আমি কর্তৃপক্ষকে আবারও ডিজিটাল নিরাপত্তা আইনের ব্যবহারে অবিলম্বে স্থগিতাদেশ আরোপ এবং আন্তর্জাতিক মানবাধিকার আইনের নীতিমালার সঙ্গে সংগতিপূর্ণ করতে এই আইনের বিধানগুলোকে ব্যাপকভাবে সংস্কারে আহ্বান জানাচ্ছি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের বিবৃতিতে আরও বলা হয়েছে দুই সালের এক অক্টোবর ডিজিটাল নিরাপত্তা আইন কার্যকর হওয়ার পর থেকে আইনে হাজারের বেশি মামলা হয়েছে সর্বশেষ উনত্রিশ মার্চ প্রথম আলোর সাংবাদিক শামসুজ্জামান এবং এর সম্পাদক মতিউর রহমানও একজন আলোকচিত্রের সাংবাদিক আসামি করে দুটি মামলার কথা উল্লেখ করা হয়েছে বিবৃতিতে বর্তমানে ডিজিটাল নিরাপত্তা আইনে যেসব মামলা রয়েছে সেগুলো পর্যালোচনার জন্য একটি স্বাধীন বিচারিক প্যানেল গঠনের জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার তার ভাষ্যমতে এই পর্যালোচনা করা হবে যেন অভিযুক্ত ব্যক্তিরা মুক্তি পান ক্ষমতাকে পাকাপোক্ত করতে সরকারের দমন নীতি সম্প্রসারিত হয়েছে বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা আবদুল্লাহ আল বলেছেন এই সরকারের হাত থেকে লুণ্ঠিত গণতন্ত্র ভোটাধিকার ও বাক স্বাধীনতা পুনরুদ্ধার করতে হলে সরকারের পতনের এক দফা আন্দোলনের কোনো বিকল্প নেই আওয়ামী লীগ কিংবা নির্বাচন কমিশনের কোনো অর্থহীন সংলাপে বিএনপি অংশগ্রহণ করবে না বিএনপির চলমান আন্দোলন খুব শীঘ্রই সরকার পতনের এক আন্দোলনে পরিণত হবে এবং এই সরকারের পতন না হওয়া পর্যন্ত আমরা আর ঘরে ফিরে যাবনা শুক্রবার চট্টগ্রাম নগরের জিসি কনভেনশন সেন্টারে দ্রব্যমলের উদ্যোগতি বেগম খালেদা জিয়া নিঃশর্ত মুক্তি সহ বিএনপি ঘোষিত 10 দফা দাবি আடைய লক্ষ শ্রমিক দল চট্টগ্রাম বিভাগীয় কমিটির উদ্যোগে আজই তা আলোচনা সভায় এসব কথা বলেন তিনি প্রধান অতিথির বক্তব্যে অনুমান বলেন ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য সরকারের দমননীতি এখন আরও সম্প্রসারিত হয়েছে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ক্ষমতাকে চরেস্থায়ী করার জন্য সারা দেশে বিএনপি নেতাকর্মীদের পাশাপশি এখন সংবাদপত্রের সম্পাদক এবং সাংবাদিকদের মিথ্যা মামলায় গ্রেফতার ও নির্যাতন করছে প্রশাসনের মেধাবী ও নিরপেক্ষ কর্মকর্তাদের বাছাই করে বাধ্যতামূলক অবসরে পাঠানো হচ্ছে আবদুল্লাহ আল নোমান বলেন এই সরকার রাজনৈতিক ও অর্থনৈতিক দেউলিয়া হয়ে গেছে দেশের মানুষ অনাহারে অর্ধাহারে এক দুর্বিষহ সহ জীবনযাপন করছে ক্ষমতাসীন দলের নেতাকর্মী ছাড়া সাধারণ মানুষের কোনো আর্থিক সচ্ছলতা নেই সরকারের দুর্নীতি ও লুটপাটের খেসারত দিতে হচ্ছে জনগণকে এই দুঃসহ অবস্থা থেকে মুক্তি পেতে হলে সবাইকে আন্দোলনের শরিক হতে হবে এবং এই আন্দোলনের জয়লাভ করবে আর আওয়ামী লীগ পরাজিত হবে মানুষের আওয়ামী সরকারকে ক্ষমতায় দেখতে চায় না বললেন আব্দুল সালাম বিএনপির চেয়ারপারসনে উপদেষ্টা আব্দুল সালাম বলেছেন আওয়ামী সরকারের ব্যাপক দুর্নীতি কারণে বাংলাদেশের আজ আজ পরিণত হয়েছে। দেশের দেশের গণতন্ত্র মানুষ হত্যাকারী অর্থনীতি ধ্বংসকারী গুম খুন মামলা হামলা ও নির্যাতনকারী অবৈধ আওয়ামী সরকারকে আর ক্ষমতায় দেখতে চায় না শুক্রবার বিকেলে ধোলাইপাড় গ্রিনহাউস কমিউনিটি সেন্টার আয়োজিত ঢাকা মহানগর দক্ষিণ শ্যামপুর থানা বিএনপি ও অঙ্গ যোগী সংগঠনের উদ্যোগে ইফতার পূর্ব আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন আব্দুল সালাম সংবিধানের দোহাই দিয়ে ক্ষমতায় যাওয়া যাবে না বললেন আমির খসরু বিএনপির স্থায়ী কমিটির আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন বর্তমান সরকার খালি সংবিধানের দোহাই দিচ্ছে তাহলে দিনের ভোট রাতে করা কি সংবিধান সংবিধান নয় লাখ নামে মিথ্যা বলেন সংবিধান হচ্ছে বাংলাদেশের মানুষের অধিকার রক্ষার জন্য দেশের শান্তির জন্য দেশের মানুষের সমস্ত স্বার্থ রক্ষার জন্য তাই সংবিধানের আগে সংশোধন করে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করে নির্বাচন দেন সবকিছু ধ্বংস করে সংবিধানের দোহাই দিয়ে লাভ নেই সংবিধান সংশোধন করতে হবে কিন্তু আজকে এই সরকার আবারও সংবিধানের দোহাই দিয়ে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে তবে সংবিধানের দোহাই দেওয়ার ক্ষমতায় যাওয়া যাবে না শুক্রবার রাজধানীর নিকুঞ্জ কনভেনশন হলে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ফোরাম আয়োজিত দোয়া ও ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন আমির খুচরু বলেন বাংলাদেশের একাত্তর শতাংশ পরিবার প্রয়োজনের তুলনায় কম খাচ্ছে সাঁত্রিশ শতাংশ পরিবার মাঝে মধ্যে একবেলা না খেয়ে থাকছে সংবিধানের দোহাই দিয়ে ক্ষমতায় যাওয়া যাবে না বললেন আমির খসরু বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন বর্তমান সরকার খালি সংবিধানের দোহাই দিচ্ছে তাহলে দিনের ভোট রাতে করা কি সংবিধান লঙ্ঘন নয় বিএনপির পঁয়ত্রিশ লাখ নেতাকর্মীর নামে মিথ্যা সংবিধান লঙ্ঘন নয় তিনি বলেন সংবিধান হচ্ছে বাংলাদেশের মানুষের অধিকার রক্ষার জন্য দেশের শান্তির জন্য দেশের মানুষের সমস্ত স্বার্থ রক্ষার জন্য তাই সংবিধানের আগে সংশোধন করে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করে নির্বাচন দেন সবকিছু ধ্বংস করে সংবিধানের দোহাই দিয়ে লাভ নেই সংবিধান সংশোধন করতেই হবে কিন্তু আজকে এই সরকার আবারও সংবিধানের দোহাই দিয়ে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে তবে সংবিধানের দোহাই দেওয়ার ক্ষমতায় যাওয়া যাবে না শুক্রবার রাজধানীর নিকুঞ্জ কনভেনশন হলে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ফোরাম আয়োজিত দোয়া ও ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন আমির খুচরু বলেন বাংলাদেশের একাত্তর শতাংশ পরিবার প্রয়োজনের তুলনায় কম খাচ্ছে সাঁত্রিশ শতাংশ পরিবার মাঝে মধ্যে একবেলা না খেয়ে থাকছে আওয়ামী দেশে ভয়ের রাজত্ব কায়েম করেছে বললেন যুবদল সভাপতি আওয়ামী সরকার দেশে ভয় ও ত্রাসের রাজত্ব কায়েম করেছে বলে অভিযোগ করেছেন জাতীয়তাবাদী যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু তিনি বলেন এ সরকারের হাতে আজ কোনো মানুষ নিরাপদ নয় সাংবাদিকরা নির্যাতিত হচ্ছেন গণমাধ্যমের ওপর নির্বিচারে দমন পীড়ন চালিয়ে সরকার দেশে ভয়াবহ দুঃশাসন চালিয়ে যাচ্ছে আজ শুক্রবার বরিশাল